তো ভাই, এটা কি বানাচ্ছেন ভাই?
Cold coffee.
কি কোল্ড কফি? তো দেখা যাক ভাই, এর মধ্যে কি দিলেন এটা ভাই?
Drinking chocolate powder.
Chocolate powder. তারপর এটা?
Hershey chocolate syrup.
হ্যাঁ। এটা কি দুধ প্রাণের না?
না, আড়ং।
আড়ংয়ের। আচ্ছা, শেষ। দেখেন আবার কি দিবি ভাই, এটা কি?
কফি দিবারই ভুলে গেছি।
ও, কফি। এ ভাই, ধোঁয়া বাড়াই কে?
ওটা ঠান্ডার ধোঁয়া, গরমের না।
ভাইয়ের কিন্তু কফি বানান শেষ, এবার দেখি।
এই পানির বোতলটা দাও তো। পানি ভরাস নাই? এতগুলো বোতল কি করলি?
বার্গার কেমন দেখাচ্ছে মামা, আগের চেয়ে কমে গেছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
বার্গারে লাভ বেশি না?
বার্গারই বেশি যায় কফির থেকে।
কফি শীত পড়ছে, আবার তো এই সেই।
আবহাওয়া খাড়াই ঠান্ডা, খাড়াই গরম।
আপনি শরবত বেচলেন নাকি মামা? 10 টাকা গ্লাস, ওটা তো ভালো হলো।
আমি বললে বেশি না।
খালি লেবু দিবেন আর ওটা চিপে দিবেন, ব্যাস। হ্যাঁ, সেই চলতো কিন্তু মামা।
তখন আমার কেউ কোল্ড কফি খাবি না ভাই।
কোল্ড কফি তো বেচার দরকার নাই, আপনি ভিআইপি তাই খাবি কোল্ড কফি। শরবত বেচবেন দিনে।
দরকার নাই আমার।
শরবত বেচতে পারলে তো
এর মধ্যে কি বরফ দেওয়া আছে?
হ্যাঁ ভাই, বরফ দেওয়া।
এক কেজি দিল ঠান্ডা হয়ে যাবে আপনি।
তো কমপ্লিট, এবার আমরা এটা টেস্ট করবো। নাহিদ ভাই, কিরকম? তবে হয়ে গেছে, মোটামুটি খালাম, ভালোই লাগলো। বাট আমার মনে হয় লাচ্ছি বেটার লাগে আমার।
ভাই।
<laughs>